আমার বাবা মা আমার কাছে এসছে বলে অনেকে অনেক অসুবিধা হচ্ছে। টাকা পয়সার লোভ নেই গো আমার, টাকা পয়সা। মা ক্যামেরার পেছনে কাঁদছে, আশীর্বাদ করো যাতে আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি,
টিউমারের দিকেও যেতে পারে। তো
তারপরেও আমার কেন এত বড় ক্ষতি ভগবান করছে কে জানে। আমি
তো আমি কথা বলতে পারছি না, তাও কিছু কথা বলতে এলাম, কারণ অনেক দিন ধরে আমি তো ভিডিও দেখিও না, ভিডিও কমেন্টও পড়ি না, এইসব থেকে সব কিছু থেকে দূরে রাখা হয়েছে আমাকে। বাবা মা বাড়ি চলে যেত, কিন্তু বাবা মাও আমাকে এই অবস্থায় ফেলে যেতে পারছে না। দাদার ওইদিকে অসুবিধা হচ্ছে। আমি যে কথা বলছি, আমি ঘামছি, তবু কিছু কথা বলার জন্য আমি এলাম। আমার আসাটা খুব দরকার ছিল এই সময়। তো আমার শরীর খুব একটা ভালো নেই, সত্যি ভালো নেই। আমি নাটক করছি না, কারণ আমার শরীরে যে কী কষ্ট হচ্ছে সেটা একমাত্র আমি জানি, আমার বাবা মা জানে, আমার বাবা জানে, আমার ছেলে জানে, আর আমার স্বামী জানে।
আমি সব সময় তো প্রকাশ করতে পারি না, আমার সবার কষ্ট হয় বলে আমি সবসময় প্রকাশ করতে পারি না সব কিছু, তবু কষ্ট হচ্ছে, ব্যথা করে, ডান দিকে মাথাটাই ব্যথা করে। তোমরা আমাকে কোনোদিনও কাঁদতে হয়তো দেখোনি, কিন্তু এখন মনের জোরটা ভেঙে গেছে, কারণ আমার আমি আমার মতো মেয়ে বলে এত কিছু সহ্য করেছি, এখনো পর্যন্ত এই শরীর নিয়ে সহ্য করে যাচ্ছি। আমার মাথায় আসল কালটা হলো আমার মাথায় আঘাতটা লেগেছিল ডান দিক দিকে দুবার, তো ওইটার থেকেই আমার এই ডান সাইডটা প্রবলেম। তো এই হাত সবসময় কাঁপে, ডান দিকটা আমি খুঁড়ি খুঁড়িয়ে চলি। আমি বাইরে বেরোতে ভালোবাসি, কিন্তু আমি বেরোতে পারছি না। তার কারণ হচ্ছে লোকে দেখে দেখছে আমার দিকে যে মেয়েটা খুঁড়ি খুঁড়িয়ে চলছে।
তবুও কিছু কথা বলতে এলাম যে এগুলো নাটক নয়, এগুলো সত্যি। আমার বাবা অফিস কামাই করে আমাদের সাথে রয়েছে। আমি কোনোদিনও কারোর কাছে আর্থিক সাহায্য চাইনি, শুধু এইটুকুই আশীর্বাদ করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, সুস্থ হয়ে আমার ছেলেটাকে মানুষ করতে পারি। আমি কোনোদিনও, আমি বুকে হাত রেখে বলছি, আমি কোনোদিনও কারোর ক্ষতি চাইনি, ক্ষতি হোক আমি চাইও না। যারা আমাকে নিয়ে খারাপ কথা বলছে তাদের রূপ ভালো হোক, কারণ এক একটা পরিস্থিতিতে যখন যে পড়ে সে বোঝে। তবে একটা কথা বলি, আমার মনের জোর অনেক। আজকে আমার মনের জোর না থাকলে আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। আমার মায়ের মা বাবা জানে সেটা, আমি কি কি সহ্য করেছি। আমি না খেয়ে থেকেছি, আমার ছেলেকে আমি আধ পেটা খেয়ে জন্ম দিয়েছি, বুকে দুধ দিয়েছি না খেয়ে। আমি ভয়ে কোনোদিন আমার বাবা মাকে কিছু বলতে পারিনি, যাতে আমার বাবা মায়ের কোনো ক্ষতি না করে দেয় ওরা। যাই হোক, আজকে আজকে আমার পাশে কেউ নেই আমার বাবা মা ছাড়া। আমার বাবা আছে, আমার মা আছে, আমার স্বামী, আমার ছেলে, আর আমার পাশে আর কেউ নেই। আমিও চাইও না কারো কাউকে পাশে আমার থাকুক। এই দিনগুলো আমার মনে থাকবে, যদি বেঁচে থাকি আমার মনে থাকবে, আর যদি মরে যাই সেটা আলাদা ব্যাপার। মা ক্যামেরার পেছনে কাঁদছে, কিন্তু কথাগুলো সত্যি। আমার কষ্টটা কেউ বোঝেনি আর এখনো বুঝলো না। আমি কিন্তু কারোর উপর হিংসাও করিনি, কারোর সাথে কিছুই করিনি, সবাইকে ভালোবেসে গেছি। কিন্তু আজকে কিছু মানুষের রূপ বেরিয়ে আসছে। আমার বাবা মা আমার কাছে এসছে বলে অনেকে অনেক অসুবিধা হচ্ছে অনেকে। যাই হোক, আমাকে ডাক্তার এখন খুব ভালো ফ্রি মাইন্ডে থাকতে বলেছে, একটু চাপ নিতে বারণ করেছে।
কি হলো?
কিছু হয়নি বাবা, চাপ চাপ নিতে বারণ করেছে, কারণ আমার চাপ নিলে আমার না যে শিরা আছে ওটা ফেটে যেতে পারে, ফেটে গিয়ে আমার মানে আমি প্যারালাইজ হয়ে যেতে পারি। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে কি হয়েছে আসলগুলো খুলে বলো। বলবো গো, একটু সময় দাও, আমি নিজের মুখে বলতে চাই সবটা, কিন্তু এই দেখো এত কথা বলছি আমি ঘামছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমার মা দেখতে পাচ্ছে। মা আমি ঘামছি না বলো?
ঘামছি কিনা বলো?
হ্যাঁ বলছি তো।
তো আমার মা এদিকে কাঁদছে। তো আমি একটাই আমার প্রশ্ন, আমি তো কোনোদিনও কারোর ক্ষতি করিনি, তারপরেও আমার কেন এত বড় ক্ষতি ভগবান করছে কে জানে। আমি তো একটু একটু শান্তিতে সংসার করতে চেয়েছিলাম, আর একটু ভালোবাসা চাই। টাকা পয়সার লোভ নেই গো আমার, টাকা পয়সা গয়নাগাটি গয়নাগাটি কিছুরই লোভ নেই আমার। আমাকে যারা চেনে, আমার বাবা মা, প্রীতম, প্রীতমও জানে যে আমার কোনো টাকা পয়সার লোভ নেই, আমি একটু ভালোবাসাতেই সন্তুষ্ট। তারপরেও কেন জানি না যে আমার উপর এত পরীক্ষা ভগবান নিচ্ছে। ভালোই তো ছিলাম, তারপরেও। তো প্রীতম ওইদিকে কাজ করছে, বাবা কাজ করছে, মা কাজ করছে, সবাই মিলে কাজ করছে, আর আমি বিছানায় চুপচাপ শুয়ে আছি, নিজের হাতে খেতে পারছি না। খাচ্ছি কখনো কখনো খাচ্ছি, খেতে খেতে হাঁপিয়ে যাচ্ছি, তখন আবার খাইয়ে দিচ্ছে। বাইরে সবাই বলছে একটু বাইরে চ, ঘুরবি হাঁটবি, আমি যেতে পারছি না। আমার সবাই তাকাচ্ছে, দেখছে মেয়েটা এ এত কম বয়সে খুঁড়ি খুঁড়ি চলছে কেন, কি হয়েছে? আমি পছন্দ করি না এগুলো, যে কেউ বলুক যে এই মেয়েটা রোগ ধরা রুগী, এগুলো আমি পছন্দ করি না। তো এই আর কি, আমার ওষুধ চলছে। আমার মাথায় একটা ব্লাড মানে ডান আমার আঘাত লেগেছে, পেছন দিকেই আঘাত দুবার হয়েছে। তো তোমাদেরকে বলেছিলাম আমার স্মৃতিশক্তি হারিয়ে গেছিলো, কিছু মনে ছিল না বাবা মাকে ছাড়া। তো ঠিক আছে, সময়টা পেরিয়ে গেছে। একটা ক্লট আছে, ডাক্তার বলেছে ভবিষ্যতে ওটা টিউমারও, টিউমারের দিকেও যেতে পারে। তো দেখা যাক, ওষুধ চলছে, ট্রিটমেন্ট চলছে। আমি কারোর উপর ভরসা করি না, আমি জানি, আমি বরাবরই একটা কথা বলে এসেছি, আমার বাবা মায়ের আশীর্বাদ সবসময় আমার মাথার উপর আছে, আর ঠাকুর তো আমার মাথার উপর আছে। না থাকলে কি আজকে আমি বলো অত খারাপ জায়গা থেকে কি এখানে আসতে পারতাম? তো যাই হোক, আর বেশি কথা বলতে পারছি না, বমি আসছে মানে কথা বলতে গেলে। খেলাম এমাত্র তো, তো ওই জন্য খাবার দাবার খেতে পাচ্ছি, ওষুধ চলছে। বেশিরভাগটাই আমি ঘুমিয়ে থাকছি, কারণ ঘুমিয়ে থাকলে কি কষ্টটা একটু কম হচ্ছে, ডাক্তার সেইভাবেই ওষুধ দিয়েছে। জেগে থাকলে কষ্টটা একটু বেশি হচ্ছে।
এই আর কি, ব্যালেন্স করে চলতে পারছি না। আরও অনেক প্রবলেম ধরা দিয়েছে শরীরে, বলবো আস্তে আস্তে। তবে শিলিগুড়িতে কিছুটা রং ট্রিটমেন্ট হয়েছে, অনেকটাই রং ট্রিটমেন্ট হয়েছে, সেটার জন্য একটু এফেক্ট পড়েছে। তবে এটা একদিনের তো নয়, অনেক দিন থেকেই হয়েছিল। ট্রিটমেন্ট করালে হয়তো, তাও ডাক্তার এটাও বললো যে আর দু মাস যদি পরে আনতেন তাহলে আমাদের হাতে কিছু করার থাকতো না, আর দু মাস পর এলে হয়তো আর আমাদের কিছু করার থাকতো না, এটাই বললো। তো ওইটুকুখানি আশীর্বাদ করো, ছোট বড় সবার কাছে একটাই কথা যে আমাকে আশীর্বাদ করো যাতে আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। সুস্থ সুস্থ হয়ে যেন আবার স্বাভাবিকভাবে রান্না করতে পারি, সংসারে কাজ করতে তো আমি ভালোবাসি। প্রীতমকে সব করতে হচ্ছে, বাবা মাকে করতে হচ্ছে। বাবা মার কদিন থাকবে বলো, ওদেরও তো সংসার ডিউটি আছে। বাবা তো তাও ডিপার্টমেন্টে ছুটি নিল, মায়েরও শরীর ভালো নেই, মা করছে, ধাদসে করতে হচ্ছে মাকে, মা তো সারা জীবন করেই গেল। আর প্রীতম কতটা করেছে তোমাদেরকে কি বলবো, কপালে কপালে অনেক পুণ্য করেছিলাম, তাই এমন একটা ছেলে আমার হাত ধরেছে। অর্কবাবু অনেক কাজ করছে। যাই হোক, সবাই সুস্থ থাকো, শুধু একটা কথাই বলবো, কেউ কাউকে নিয়ে মানে খারাপ কিছু বলো না। কখন কার জীবনে কি হয়ে যায় কোনো ঠিক নেই। আজকে আমাকে তোমরা খারাপ বলছো, কাল দেখবে হয়তো তোমাদেরই সেই জিনিসটা ফেস করতে হবে। কিন্তু আমি চাই না ঠাকুরের কাছে কাউকে আমার মতো ফেস করতে হোক। তবু বলছি কাউকে কখনো কটু কথা বলো না, জানো তো। তো চলো, আর কথা বলতে পারছি না বেশি, এখানেই রাখছি।